কাশ্মীরের শান্তিপূর্ণ পাহাড়ি শহর Pahalgam, যেখানে প্রতিদিন হাজারো পর্যটক আসে প্রকৃতির টানে। আর সেখানেই হঠাৎ করে ঘটে গেল এক রক্তাক্ত হামলা। একটি ভয়াবহ আতঙ্কের নাম হয়ে উঠল Pahalgam. কিন্তু প্রশ্ন উঠেছে, এই হামলার পেছনে আসল উদ্দেশ্য কে ছিল, কে বা কারা এর প্রকৃত বেনিফিশিয়ারি? যদি সংক্ষেপে বলি তাহলে এই আক্রমণের একটাই কারণ, তা হলো হিন্দু মুসলিম সংঘাতকে উস্কে দিয়ে মোদী সরকারের রাজনৈতিক অবস্থানকে সংহত করা। এই পুরো প্রক্রিয়াটা মোদী সরকারের একটা মাস্টার প্ল্যানের অংশ ছিল। মাস্টার প্ল্যানের প্রথম চালটা মোদী সরকার দেয় ৩রা এপ্রিল লোকসভা নিম্নকক্ষে এবং ৪ঠা এপ্রিল উচ্চকক্ষে ওয়াকফ সংশোধনী বিল ২০২৫ পাশ করার মাধ্যমে। এরপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ৫ই এপ্রিল ২০২৫ তারিখে এই বিলে সম্মতি প্রদান করেন এবং এটি ৮ই এপ্রিল ২০২৫ থেকে কার্যকর হয়। এখন প্রশ্ন হলো, ওয়াকফ অ্যাক্ট ১৯৯৫ প্রায় ৩০ বছর পর কেন পরিবর্তন করার প্রয়োজন পড়ল? আসুন খুঁজে দেখার চেষ্টা করি কারণটা কি হতে পারে। ভারতে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে প্রায় ৮.৭ লক্ষ সম্পত্তি, যার মোট আয়তন প্রায় ৯.৪ লাখ একর এবং যার আনুমানিক মূল্য ১.২ লক্ষ কোটি টাকা। এই সম্পত্তির পরিমাণ ভারতীয় রেলওয়ে ও সশস্ত্র বাহিনীর পরেই, যা ওয়াকফ বোর্ডকে দেশের তৃতীয় বৃহত্তম ভূমি মালিক করে তুলেছে। এই সম্পত্তির দিকেই নজর পড়ে মোদী সরকারের, কারণ ভারতের ওয়াকফ সম্পত্তির মধ্যে রয়েছে লখনৌয়ের বড় ইমামবাড়া, দিল্লির ফিরোজ শাহ কোটলা এবং হায়দ্রাবাদের মক্কা মসজিদের মতো ঐতিহাসিক স্থাপনা। এই সম্পত্তিগুলো শুধুমাত্র ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোদী সরকারের প্রথম নজর পড়ে এই বিশাল সম্পত্তির উপরে। ফলে মোদী সরকার নতুন আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করে এবং প্রশাসনিক স্বচ্ছতার নামে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ চালানোর জন্য জেলার কালেক্টররাও চাইলে ওয়াকফ সম্পত্তির মালিকানা নিয়ে প্রশ্ন তুলতে পারেন, এই ব্যাপারটাও আইনের অন্তর্ভুক্ত করেন। এটা কেবল জমির লুটপাট নয়, বরং এটা মুসলিম ইতিহাস এবং সংস্কৃতির উপর সরাসরি আঘাত। এরপর সারা দেশে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়, রাস্তায় নেমে আসে হাজারো সাধারণ মানুষ, সোশ্যাল মিডিয়া জ্বলে ওঠে ক্ষোভে। আদালত পরে সেই সিদ্ধান্ত স্থগিত করলেও সরকারের ভাবমূর্তি তখন একদম তলানিতে। ঠিক তখনই ঘটে এই ভয়ঙ্কর হামলা। ২২শে এপ্রিল ২০২৫, পহেলগাঁওয়ের মতো সুন্দর শান্ত একটা জায়গায় হঠাৎই যেন এক অন্ধকারে ডুবে যায়। বৈসারান ভ্যালিতে ঘুরতে আসা নিরীহ পর্যটকদের উপর আচমকাই হামলা চালায় ৫ জন হেভিলি আর্মড জঙ্গি। মুহূর্তের মধ্যেই সবকিছু উলটপালট, গুলির শব্দ, চিৎকার, আতঙ্কে ছোটাছুটি শুরু হয়। টার্গেট ছিল হিন্দু পুরুষরা, এমনকি প্যান্ট খুলে চেক পর্যন্ত করেছিল কার ধর্ম কি।
26 জন মারা যায়, আরও 20 জন আহত হয়। পুরো ভ্যালি রক্তে তখন লাল হয়ে যায়। একজন ট্যুরিস্ট ঋষি ভাট জিপ লাইনে ওঠা অবস্থায় ভিডিও করছিলেন, তখনই সব ক্যামেরায় ধরা পড়ে। যেন ভাগ্যই চেয়েছিল দুনিয়া সত্যটা দেখুক। পরে জানা যায় হামলার পিছনে ছিল পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার বড় নেতারা, এমনকি এক প্রাক্তন পাকিস্তানি কমান্ডোও ছিল এই আক্রমণের সাথে জড়িত। এখন প্রশ্ন হলো, এই আক্রমণের কারণ কি? Pahalgam যেখানে সেনা ছাউনি মাত্র 1 কিলোমিটারের মধ্যেই এবং চারপাশে ঘেরা 6 লাখেরও বেশি সশস্ত্র ভারতীয় সেনাবাহিনী, এত নিরাপত্তা বলয়ের মাঝেও কিভাবে ঢুকে পড়ল এই সশস্ত্র জঙ্গিরা? এটা কি নিছকই নিরাপত্তার ব্যর্থতা নাকি কোনো গভীর ষড়যন্ত্র? বিশ্লেষকদের একাংশের মতে এই হামলা হতে পারে জনগণের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার কৌশল। ঠিক যেমন সিনেমার পর্দায় নায়ক বিপদের সময় নাটকীয় মোড় এনে নিজের অবস্থান মজবুত করে নেয়, তেমনই কি মোদী সরকারও একই ধরনের ঘটনা ঘটালো? ইচ্ছে করেই কি তারা নিরাপত্তা ব্যবস্থা দুর্বল করে রেখেছিল, নাকি তারাই আক্রমণ করতে ইন্ধন জুগিয়েছিল? একটা বিষয় খেয়াল করে দেখবেন, আজ অবধি কোনো টেরোরিস্ট গ্রুপ ট্যুরিস্টদের উপর কখনো কোনোদিন হামলা করেনি, কারণ এই অঞ্চলে 90%-এরও বেশি মানুষ ট্যুরিজমের উপর জীবিকা নির্বাহ করে। ফলে তারা চাইবে না কোনোভাবেই তাদের এই আয়ের উৎস নষ্ট করতে। অপরদিকে Pahalgam-এ প্রতিদিন কয়েক হাজার ট্যুরিস্ট বেড়াতে যায়, এত মানুষ যাওয়া সত্ত্বেও কোনো নিরাপত্তা ব্যবস্থা কেন রাখা হয়নি ওই জায়গায়, এটা একটা অনেক বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো মোদী সরকারের দিকে ইঙ্গিত করে যে তাদের কোনো কুচক্রী প্ল্যান এখানে অবশ্যই ছিল। আরও একটা বিষয় গভীরভাবে ভাববার মতো, ভারতের নতুন আইন অনুযায়ী 75 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, আর মোদির বয়স 75 ছুঁতে বাকি আর মাত্র কয়েক মাস। তাহলে কি এই ন্যাশনাল ক্রাইসিস তৈরি করে তিনি নিজের ভবিষ্যৎ পথকে নিরাপদ করলেন? সবচেয়ে নাটকীয় বিষয় হলো, এই ঘটনাকে ঘিরে বিরোধী দলগুলো এখন জাতীয় স্বার্থে মোদির পাশে দাঁড়াতে বাধ্য হচ্ছে। এটা কি কাকতালীয় নাকি মহড়ার শেষ দৃশ্য? কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত এবং পাকিস্তান পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি। এতে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। সংখ্যা দেখা দিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধেরও। এই হামলার পরে ভারত কর্তৃক সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করা হয়। সিন্ধু জলবন্টন চুক্তি 1960 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ ও তার 5টি উপনদীর জল ভাগাভাগি সংক্রান্ত চুক্তি। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া এই চুক্তি অনুযায়ী পূর্বের 3টি নদী বিয়াস, রবি, শতদ্রু জল ব্যবহারের অধিকার পায় ভারত এবং পশ্চিমের 3টি নদী সিন্ধু, ঝিলম, চেনাব জল ব্যবহারের অধিকার পায় পাকিস্তান। ভারত পশ্চিমা নদীর জল সীমিত পরিমাণে ব্যবহার করতে পারে।
চুক্তিটি দীর্ঘকাল টিকে থাকলেও সাম্প্রতিককালে ভারতের পুনর্বিবেচনার কথা বলছে, যা পাকিস্তানের বিরোধিতার মুখে পড়েছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের সামরিক পদক্ষেপের ঘোষণা দিয়েছে। এদিকে পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়া রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি কমিটি জানায়, সিন্ধুর পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করা যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে, কারণ পাকিস্তানের প্রায় 80% কৃষি নির্ভর করে এই সিন্ধু নদীর পানির উপরে। তাই এই পানি চুক্তি পাকিস্তানের জন্য বিরাট গুরুত্বপূর্ণ। এদিকে সিন্ধু নদীর জল রিসেন্টলি ভারত পাকিস্তানের দিকে ছেড়ে দিয়েছে, ফলে পাকিস্তান কাশ্মীরের একটা লক্ষাধিক মানুষ বন্যায় প্লাবিত হয়ে যাওয়ার এবং ভেসে যাওয়ার একটা শঙ্কা দেখা দিয়েছে। আপনারা কি মিলাতে পারেন, আমাদের ফ্যাসিস্ট সরকার যখন পালিয়ে ভারতে অবস্থান করে, ঠিক তার পরপর ভারত একই ঘটনা বাংলাদেশের সাথেও ঘটিয়েছিল। তো পানি নিয়ে ভারতের এই কুচক্রী চাল আসলে এখন একদমই প্রমাণিত। পাকিস্তান তার ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে যদি পানি চুক্তি ভারত লঙ্ঘন করে। দুই দেশের পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। এমন লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সেই সঙ্গে আলোচনা চলছে ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারে 2025 সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থ দেশ ভারত আর পাকিস্তান রয়েছে 12 নম্বরে। ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তির তুলনা যদি করা হয় তাহলে ভারতের সক্রিয় সেনা আছে 1.4 মিলিয়ন, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। ভারতের রিজার্ভ ফোর্স প্রায় 1.15 মিলিয়ন, আধা সামরিক বাহিনী আছে প্রায় 1.14 মিলিয়ন। এদিকে পাকিস্তানের সক্রিয় সেনা 6.5 লাখ, রিজার্ভ ফোর্স 5 লাখ, আধা সামরিক বাহিনী 4 লাখ। এখানে ভারতের সংখ্যাগত সুবিধা আছে, তবে পাকিস্তানের সেনাবাহিনী প্রশিক্ষণ এবং অভিজ্ঞতায় বিশেষ করে অপ্রচলিত যুদ্ধে অত্যন্ত শক্তিশালী। স্থল বাহিনীতে ভারতের ট্যাঙ্ক আছে 4614টি আর সাঁজোয়া যান আছে 12,000-এর উপরে, আর্টিলারি আছে 4000-এর উপরে। এদিকে পাকিস্তানের ট্যাঙ্ক আছে 3200টি, সাঁজোয়া যান আছে 8000-এর উপরে, আর্টিলারি আছে 4500-র উপরে। এখানে ভারতের ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের সংখ্যা বেশি, তবে পাকিস্তানের আছে আধুনিক ট্যাঙ্ক আল খালিদ এবং artillery. Bharat cold start doctrine follow করে দ্রুত আক্রমণের জন্য তৈরি থাকে, যখন পাকিস্তান প্রতিরক্ষামূলক রণকৌশলে অত্যন্ত পারদর্শী। বিমান বাহিনীর বিবেচনা করলে ভারতের যুদ্ধ বিমান আছে 600-এর উপরে, হেলিকপ্টার আছে 700-র উপরে, ড্রোনের সংখ্যা দিন দিন বাড়ছে। এয়ার ডিফেন্স আছে S-400-এর মতো অত্যন্ত আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। এদিকে পাকিস্তানের যুদ্ধবিমান আছে 350-এর অধিক, যার ভিতরে F-16 অন্যতম।
হেলিকপ্টার আছে 300-র উপরে। ড্রোনের সংখ্যাও দিন দিন বাড়িয়ে চলছে পাকিস্তান। এয়ার ডিফেন্স হিসেবে HQ-9 এবং LY-80 আছে। এর ফলে ভারতের বিমান বাহিনীর সংখ্যা এবং প্রযুক্তিতে এগিয়ে থাকলেও পাকিস্তানের F-16 বিমান অত্যন্ত কার্যকর। পাকিস্তানের ড্রোন ক্ষমতা অত্যন্ত উন্নত, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম বেটার। নৌবাহিনীর হিসাব করলে ভারতের যুদ্ধজাহাজ আছে 130টি, এর ভিতরে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, সাবমেরিন আছে 16টি, আর পাকিস্তানের যুদ্ধজাহাজ আছে 30টি, সাবমেরিন আছে 4টি। ভারতের নৌবাহিনীর আকার এবং প্রযুক্তিতে অনেক এগিয়ে। পাকিস্তানের নৌবাহিনী উপকূলীয় প্রতিরক্ষা এবং সাবমেরিন যুদ্ধে অত্যন্ত পারদর্শী। চীনের সহায়তায় আধুনিকরণ করেছে পাকিস্তান। পারমাণবিক এবং মিসাইল সক্ষমতা হিসাব করলে ভারতের পারমাণবিক অস্ত্র আনুমানিক 160টি, মিসাইল অগ্নি 5 প্রায় 5000 কিলোমিটারের রেঞ্জ দিতে পারে। পাকিস্তানে পারমাণবিক অস্ত্র আছে আনুমানিক 170টি, মিসাইল আছে শাহিন 3। উভয় দেশের পারমাণবিক ক্ষমতা প্রায় সমান। ভারতের দূরপাল্লার মিসাইল এবং মিসাইল প্রতিরক্ষা ভালো, তবে পাকিস্তানের টেকনিক্যাল পারমাণবিক অস্ত্র দ্রুত এক্সেলেশনের ঝুঁকি তৈরি করে। প্রতিরক্ষা বাজেটের হিসাব করলে ভারত প্রায় 83 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে এবং পাকিস্তান সেখানে ব্যয় করে মাত্র 7.5 বিলিয়ন মার্কিন ডলার। তবে ভারতের বাজেট 10 গুণ বেশি, যা আধুনিকরণ এবং সংখ্যাগত সুবিধা দেয়। পাকিস্তান চীনের সাশ্রয়ী অস্ত্র এর সহায়তার উপর নির্ভর করে। ভূকৌশলগত বিবেচনা করলে ভারত বৃহত্তর ভূখণ্ডের অর্থনীতি, যার জিডিপি 3.9 ট্রিলিয়ন USD এবং আন্তর্জাতিক সমর্থনে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া ভারতের পক্ষেই যায়। বিশ্লেষকদের ধারণা, ভারত এবং পাকিস্তানের যুদ্ধে কেউই জিতবে না। এই সংঘাত দুটি দেশকে একেবারে পঙ্গু করে দেবে, এমনকি আশেপাশের অন্য দেশগুলোর উপরেও এর ব্যাপক প্রভাব পড়বে, তাতে কোনো সন্দেহ নেই। Pahalgam-এ ঘটে যাওয়া ভয়াবহ হামলা নিছকই একটি সন্ত্রাসী ঘটনা নয়, এটি এক জটিল রাজনৈতিক এবং ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ। মোদী সরকারের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 পাশ এবং তার পরপরই এই হামলার সময়কাল ইঙ্গিত দেয় একটি স্পষ্ট রাজনৈতিক টাইমিংয়ের দিকে, যার উদ্দেশ্য হতে পারে হিন্দু মুসলিম সংঘাত উস্কে দিয়ে জনমত মোদির পক্ষে ঘুরিয়ে আনা এবং তার রাজনৈতিক ভবিষ্যৎকে নিরাপদ করা। এছাড়াও ভারত পাকিস্তান সম্পর্কের ক্রমবর্ধমান উত্তেজনা, সিন্ধু পানি চুক্তি বাতিল এবং সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার ঘটনাগুলো এই হামলার পরিণতিকে আরও ভয়াবহ করে তোলে। সামরিক শক্তির দিক থেকে ভারত এগিয়ে থাকলেও পারমাণবিক অস্ত্রধারী দুটি দেশের সরাসরি সংঘাতে গোটা উপমহাদেশের বিপর্যয় মুখে পড়তে পারে। সব মিলিয়ে Pahalgam হামলা একটি ন্যাশনাল ক্রাইসিসের আবরণে ঢাকা রাজনৈতিক মাস্টার প্ল্যান, যা ভারতীয় রাজনীতির চিরচেনা ধর্ম এবং ভয় নির্ভর কৌশলেরই পুনরাবৃত্তি।